হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের বিষয় হবে গৃহে কোনো অভাব নেই, কিন্তু আমরা শান্তি বা আনন্দ বা সুখ পাচ্ছি না কেন? কি আমাদের সমস্যা? আমরা শাস্ত্রের মাধ্যম দিয়ে, আচার্যদের মাধ্যম দিয়ে আলোচনা করব যে কী রকম পরিস্থিতি হলে আমাদের গৃহে আমরা অল্পতেই শান্তি এবং সন্তুষ্ট থাকতে পারব, কেমন? সেই বিষয়ে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নবগ্রাম তারিণে। দেখুন, আমাদের সবসময় দেখতে হবে যে আমার একটা উদাহরণ দিলে বোঝা যায় যে আমার পেটটা কেন খারাপ হচ্ছে। চিন্তা থাকতে হবে কি আমি কালকে কি কি খাবার খেয়েছি, সেইটা যদি ডাক্তারকে বলি, ডাক্তার তখন কি বলবে, ও তুমি এই খাবার খেয়েছো, এটা তো তোমার স্যুট করবে না, বেশি তেল ভাজা জিনিস খেয়েছো কি বাসি খেয়েছো কি অতিরিক্ত বেশি খাওয়া গেছে, সেই জন্য পেট খারাপ হয়েছে, তখন নিষেধ করে। তা আমরাও যদি এরকম স্বাস্থ্যগুরু সাধুর কাছে যাই, তখন আমরা বুঝতে পারবো যে আমাদের গৃহে সব কিছু থাকার পরেও অভাবটা কিসের। কিছু চাচ্ছি না, অটোমেটিক ঝগড়া অশান্তি এসে যাচ্ছে। তারপরে কি স্বামী স্ত্রী, ছেলে বাবার সাথে, ভাই ভাইয়ের সাথে, বোন ভাইয়ের সাথে, কেন? একটাই অভাব, আমরা শরীরের চিন্তা করছি, আত্মার চিন্তা করছি না। যেটা আমরা গীতায় সবসময় শিক্ষা পাই, আমরা দেহ না, আমরা হচ্ছি আত্মা। আমরা দেহের জন্যে সুন্দর সুন্দর পোশাক দিচ্ছি, বিভিন্ন রকম স্কিম ব্যবহার করছি, বিভিন্ন খাবার দিচ্ছি, কিন্তু ভিতরে যে আত্মা, যেটা শরীর মারা গেলে দেহটা পড়ে থাকে, কিন্তু আত্মা চলে গেলে তখন আমরা কি করি? কান্না করি। তখন অনেকে বলে না, আরে তোমার তো দেহটা পড়ে আছে, তাহলে তুমি কান্না করছো কেন? কেন কে চলে গেছে? আত্মা। তা আত্মার আমরা খাবার যদি না দিই, তাহলে কি করে আমরা ভালো থাকবো, আর কিভাবে আমরা ঘরে সুখ থাকবো? ধরুন আপনার গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি, ড্রাইভারও আছে, গাড়িও আছে, খুব সুন্দর, কিন্তু পেট্রোল দেন না, তো গাড়ি চলবে? চলবে না। কেমন? তা আমাদের ভিতরে যে আত্মা আছে, সে আত্মার খাবার হচ্ছে কি? ভগবানের নাম কীর্তন করা। আপনারা এমন কোনো প্রমাণ দেখাতে পারবেন শাস্ত্রের মাধ্যম দিয়ে যে যে বাড়িতে ভগবানের নাম কীর্তন সে সুখে আছে?
নেই। দেখুন সামনে আসে নরসিংহ চতুর্দশী। আপনারা নরসিংহ লীলা অনেক ভক্তের মুখ থেকে শ্রবণ করছেন বা গ্রন্থের মাধ্যমে পড়বেন বা পুরাণে আরো বিস্তারভাবে দেওয়া আছে যে দেখুন প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু, সে বিষ্ণুকে মানতে না, সে সোনার বিছানার মধ্যে শয়ন করতেন, তার কি নেই, সমস্ত দেবতারা তাকে ভয় পেত, এত বড় অসুর ছিলেন, কিন্তু সে বিষ্ণুকে মানতেন না। তাই কি শান্তি পেতেন? শান্তি সে ঘুমাতে পারতো? তার মানে শান্তি ছিল কিন্তু না। কিন্তু তার ভক্ত প্রহ্লাদ, তার মানে কি বলবো, তার পুত্র, তার কিছুই নেই, সে কিন্তু বিষ্ণুর চিন্তা, বিষ্ণুর গুণকীর্তন, বিষ্ণুর নাম করতেন। তার ফলে কি হয়, তার যত রকম সমস্যা হলো সে সবসময় হাসছে। তার পিতা বলছে, আরে প্রহ্লাদ, তোমাকে আমি এত কষ্ট দিচ্ছি আগুনের মধ্যে, পাহাড়ের মধ্যে, সর্পের মধ্যে, খাবারের, তুমি দেখতে হাসছো, তোমার তো কোনো চিন্তাই নেই দেখছি, তুমি সবসময় দিব্যানন্দ আছো, কেন আছেন? কেন? তিনি ভগবানের নাম কীর্তন করছে, ভগবানের সেবা পূজা করছেন। এই জন্য বলা হয় ভক্ত রক্ষক নৃসিংহদেব কি জয়। কেন? ভগবান তার ভক্তকে সবসময় রক্ষা করে। তো প্রহ্লাদ মহারাজের দৃষ্টান্ত থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে তিনি সর্বক্ষণ ভগবানের চিন্তা ছিলেন বলে তার মধ্যে কোনো উদ্বেগ, উৎকণ্ঠা, অশান্তি, দুঃখ, কষ্ট কিছু নেই, তিনি সবসময় আনন্দে থাকতেন। এমনকি তার পিতা তাকে বিষ দিয়েছে খাবারের মধ্যে, সে কী করছে না, ভগবানের মহামহাপ্রসাদ, আমি সেটাকে কি করে অমান্য করি? তারপরেও তিনি কী করছেন, সেই বিষটাকে মহাপ্রসাদ ভগবানের নাম করে খেয়ে নিলেন। তার ফলে তার কোনো ক্ষতি হয়েছে? হয় না। কেন? ভগবান ভক্তকে সবসময় রক্ষা করে। তো এবার আপনারা বলুন, আপনাদের গৃহে যদি এরকম ভগবানের নাম কীর্তন হয়, চিন্তা করে দেখুন, হয় না। আমরা শুধু কি হয়, স্বামী স্ত্রী আত্মীয় স্বজন দেহের সুখের জন্য দিন রাত পরিশ্রম করে যায়, কিন্তু শান্তি কি পাচ্ছি? পাচ্ছি না। আপনারা যদি আমাদের মন্দিরে আসবেন, দেখবেন তারা ভোর সাড়ে তিনটে চারটে থেকে ঘুম থেকে উঠে স্নান করে পবিত্র হয়ে কমসে কম নটা অবধি তারা ভগবানের নাম কীর্তন ভাগবত শ্রবণ করে তারপরে তারাও কর্ম করছে। দেখুন তাদেরও সন্তান মানুষ হয়েছে, তাদেরও সন্তান ইঞ্জিনিয়ার ডাক্তার হয়েছে, তারাও বড় বড় বাড়ি বানাচ্ছে, কিন্তু তারা শান্তি পাচ্ছে। কেন? কেন তারা আগে আত্মার খাবার দিচ্ছে। আর আমরা কি করছি, জড়জগতের মানুষ কি করছি, ম্যাক্সিমাম দেহের খাবারের জন্য সকালে উঠে যাচ্ছি, না স্নান করছি, না একটু ভগবানের নাম করছি, না একটু ভাগবত পাঠ শুনছি। কি করে শান্তি পাবো? পাবো? পাবো না। সেই জন্য আমাদের গৃহের মধ্যে ভগবানের কথা, ভাগবত কথা, গীতা ভাগবতের কথা, ভগবানের নাম সংকীর্তন, বৈষ্ণব সেবা, বৈষ্ণবদের চরণধুলি যেন বাড়িতে আসেন, তখন দেখবেন সেই গৃহটা পবিত্র হয়ে যাবে। আর নাহলে কি হবে, ওই না চাওয়ার পরেও অশান্তি এসে যাবে, স্বামী স্ত্রী ভাই ভাই অশান্তি লেগেই যাবে। যেমন এই প্রহ্লাদ মহারাজ আগের জীবনে, যেটা আপনারা পুরাণের কাহিনী শুনেন, সে প্রেমিক প্রেমিককে খুব ভালোবাসতেন।
খুব, কিন্তু কি হলো, কিছু না চাওয়ার পরে দৈবক্রমে তার একটা মন্দিরে ছিল, বিষ্ণুর মন্দিরে, প্রেমিক মেয়েকে অশান্তি মনের মধ্যে হয়ে গেল, আর দুজনে রাগ করে বসে থাকলো, খেলো না। যার ফলে সেই সুকৃতির ফলে, সেদিন নৃসিংহ চতুর্দশী ছিল, সেই সুকৃতির ফলে সেই প্রহ্লাদ আজকে শুদ্ধ ভক্ত হয়ে গেল। তো দেখুন আজকে তিনি দিব্য আনন্দ লাভ করছেন, কিন্তু তার আগে সে কি, সেই প্রেমিকা নিয়ে খুব আনন্দ হতো, কিন্তু সে শান্তি পেলো পেলো না, সেই অশান্তি লেগে গেল। কেন? তারা ভক্তি জীবন করছিল না, আত্মার খাবার দেয় না। তা আপনারা আত্মার খাবার দেন, ভক্তি জীবন করুন, সাধু সঙ্গ করুন, সাধুকে গৃহের মধ্যে নিয়ে যান, দেখবেন আপনাদের গৃহ পবিত্র হয়ে যাবে। আবার বলছি, কিন্তু যেই সাধুকে নিয়ে যাবেন, এই সাধু কৃষ্ণ ছাড়া অন্য কিছু চিনে না, কৃষ্ণ হচ্ছে সব কিছু, তার আরাধ্য দেব, কৃষ্ণ সেবা করলে সব, সেই সাধুকে নিয়ে যাবেন। আর যে বলবে না না তুমি সব কিছু করো, খাও, আমার কোনো অসুবিধা নেই, হ্যাঁ তোমার মন যা চায় তাই করো, এরকম সাধুকে নিয়ে কিন্তু আবার কাজ হবে না। নিষ্কাম ভক্ত বৈষ্ণবকে নিয়ে যেতে হবে, যারা ভগবানের প্রতি সম্পূর্ণ শরণ। যেমন আমাদের প্রভুপাদ, তিনি সম্পূর্ণভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করে দিয়েছেন বলে আজকে দেখুন বিশ্বের বৃহৎ মন্দির বৈদিক তারামণ্ডল হচ্ছে কার জন্য? প্রভুপাদের কৃপায়। ভগবান তাকে কৃপা করেছেন যে তুমি এই সাম্রাজ্য তোমাকে আমি দিলাম, তুমি এটাকে বিস্তার করো। কেন দিয়েছেন? কেন প্রভুপাদ যা করছেন কি কৃষ্ণের প্রীতিবিধানের জন্যে, সেই জন্য নাম দিয়েছে কৃষ্ণ ভাবনামৃত সঙ্গে। শুধু ভাবনামৃত দিতে পারত, শিব ভাবনামৃত বা অন্য কোনো নাম দিতে পারতো সম্প্রদায়, কেন নেয় না? কৃষ্ণ। কেন? কৃষ্ণ হচ্ছে সব কিছু, সেজন্য তিনি দিয়েছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। তো ভগবান চিন্তা করলো যে আমার নাম প্রচার করছে সারা বিশ্বে, তো একে সাম্রাজ্য দেবো না কাকে দেবো? আজকে প্রভুপাদ কি দুঃখী আছেন? সে কি কোথাও রাস্তা দেখতে পাচ্ছেন? সেটা কোথায় আছে? সম্পূর্ণ ভগবানের যে নিত্য যে মন্দির বিগ্রহ আছে তার পাশেই প্রভুপাদ বসে আছেন। কেন? তিনি ভগবানের আত্মার খাবার দিয়েছেন, ভগবানের চিন্তা করেছেন, ভগবানের নাম কীর্তন করেছেন। তো সেই ব্যক্তি সুখে থাকবো না তো কে থাকবে? আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন যে আমরা তো এতদিন শুধু ঘরের জন্যই করলাম, গৃহের জন্য দিন রাত গাধার মতো পরিশ্রম করলাম, তাও এরা সুখী হয়নি। একটু ভগবানের জন্য করুন না, দেখুন ভগবানের জন্য করবেন, আজকে দেবেন, কালকে যদি নাও দেন উনি আপনাকে কোনো প্রতিবাদ করবে না। কিন্তু সংসারে আপনি আজকে না কালকে দেবেন না, কি গো কি করছো, এই জিনিসটা নিয়ে এসে আনতে পারছো না, ঘরে বসে থাকলে হবে? কিন্তু ভগবান বলবে না। কিন্তু ভগবান হচ্ছে প্রত্যেকটা জীবের হচ্ছে সুহৃদ। যেমন একটা কাহিনী দিলে বুঝতে পারবেন, আমি এটা আগেও বলেছিলাম যে এক ব্যক্তি তিনি খুব ছেঁড়া বস্ত্র পরে রাস্তায় বসে আছেন। আপনাদের হয়তো দেখে মনে হবে, আরে বাবা তুমি এরকম ভগবানের নাম করছো, ছেঁড়া বস্ত্র পরে আছো, হ্যাঁ তাহলে ভগবানের নাম করে কি হবে? তো এরকম একজন বাদশা ঘোড়ায় করে যাচ্ছে, খুব কোটি কোটির মালিক। আরে সাধু বাবা এরকম ভগবানের নাম করে কি হবে, ছেঁড়া বস্ত্র পরে আছো, না খাবার ভালো জুটছে। বলছে তুমি কি করে বুঝলে আমি খাবার পাই না, ছেঁড়া বস্ত্র? তাহলে তুমি তো বস্ত্রটা দিয়ে দেখছো, আমার যে হৃদয়ে যে আমি আনন্দ পাচ্ছি, সেই সুখ কি তুমি পেয়েছো? তুমি তো পাওনি। তো তুমি কী করে বুঝবে? বলছে না, তুমি চলো আমার সাথে, তোমাকে অনেক কিছু দেবো। তুমি অনেক কিছু দেবে, ঠিক আছে, কি দেবে? অনেক কিছু আছে না, ঠিক আছে, আমার তিনটে প্রশ্নের উত্তর দাও। কি বলেছিল? যে আমি খাবো তুমি খাবে না, আমি ভালো ভালো পোশাক পরবো তুমি পরবে না, আর সব সময় আমার সাথে থাকবে। তখন বাদশা বলছে সব সময় থাকাটা এটা অসম্ভব, তুমি খাবে আমি খাবো না, ঠিক আছে, ভালো পোশাক, কিন্তু বলছে হ্যাঁ আমার প্রভু দেখো, আমরা গৃহেতে ভালো ভালো খাবার নিয়ে আসি, ভগবানকে কোথায় দিই বলুন? দেন আপনারা? দেন না। সে হয়তো কোনো রকম একটা লোকদানা বা একটা কলা এনে দিয়ে দেয়, কিন্তু ভগবান প্রতিবাদ করে করে না। আমরা পোশাক কত চেঞ্জ করি, মাসে মাসে, দু মাস অন্তর, পনেরো দিন, ভগবানকে একটা পোশাকই, তা হয়তো বলা হয় খুব কম দামের, আমরা তো দেখি খুব কম দামের পোশাকটা পোশাকটা ভগবানকে দেওয়া হয়। আর সবসময় ভগবান আমাদের হৃদয়ে পরমাত্মা রূপে আছেন। তো দেখুন তখন বাদশা বলছে তুমি কি আমাদের এগুলো পারবে থাকতে? আমার সাথে সবসময় থাকতে পারবে না? আমি খাবো তুমি খাবে না, আমি পোশাক তুমি পারবে? পারবে না। কিন্তু আমার ভগবান দেখুন সবসময় পারবে। তাহলে আমি কতটা দিব্যানন্দ সেটা আমি বুঝতে পারি, তুমি কী করে বুঝবে? তুমি তো আমার চামড়ার শরীরটা দেখছো, দেহটাকে দেখছো, অন্তরটা তো দেখছে না। তো তিনি এরকম যখন তাকে শিক্ষা দিলেন, তিনি চলে গেলেন। তো বলার উদ্দেশ্য হচ্ছে আমরা আত্মার খাবার দেন, গৃহের মধ্যে সন্তানদিকে নিয়ে একসঙ্গে ভগবানের নাম কীর্তন করুন, গীতা ভাগবত পাঠ শুনুন, যেমন সামর্থ্য আছে আপনি সে অনুযায়ী ভগবানকে নিবেদন করুন। এরকম ভগবান বলছেন আপনাকে অনেক দামি দামি ফল দিতে হবে, অনেক দামি দামি সবজি দিতে হবে। আপনি ভগবানকে যদি ভক্তি করে একটু জল তুলসী দেন, আপনার সামর্থ্য কিছু নেই, তাইতে আপনার ভগবান খুশি হবে। কিন্তু যদি আপনার সামর্থ্য থাকে, আপনি সে অনুযায়ী ফল মিষ্টি এগুলো ভগবানকে যা গ্রহণ করবেন সেটা নিবেদন করে খান, দেখবেন আরেকটা কী হয়, আমরা ভগবানকে না নিবেদন করে খাওয়ার ফলে আমরা পাপ রাশি রাশি গ্রহণ করছি, যেটা গীতায় বলা হয়েছে তৃতীয় কর্মযোগে। আর রাশি রাশি পাপ গ্রহণ তো করছি, আর ভগবানকে নিবেদন না করার ফলে আমরা চোর হয়ে যাচ্ছি। তাহলে আমরা কী করে শান্তিতে থাকবো? আর ভক্তরা কি হয়, যা কিছু দেয় ভগবানকে নিবেদন করে, তার কাছে প্রার্থনা করে সেটা গ্রহণ করে, তারপরে তারা সুখ অনুভব করে। তো অন্যের জিনিস কেড়েও যদি কেউ খায়, আপনারা বলুন আপনি কি শান্তি পাবেন? আপনাদের গৃহে থেকে কেউ যদি টাকা চুরি করে নিয়ে যায়, সে খুশি হবে? সে শান্তিতে থাকতে পারবে না। সেই জন্যে আপনারা যা খাওয়া দাওয়া করবেন ভগবানকে নিবেদন করে, ভগবানের কাছে প্রার্থনা করে খান, দেখবেন আপনারা সুখে থাকবেন। এই বাদশাও তাকে বলেছিলেন, কিন্তু বাদশা তাকে বললেন না আমি সুখে আছি। আমরা দেখতে পাই শ্রীধর, তিনি ছেঁড়া বস্ত্র পরলেও, তার ঘর থেকে জল পড়লেও তিনি দিব্য আনন্দে থাকতেন। আর তাকে সবাই বলতো আরে তুমি সবসময় ভগবানের নাম করো আর তোমার এরকম অবস্থা। বলছে দেখো তুমি সেই আমার এগুলো দেখছো, কিন্তু আমি যে কতটা আনন্দ আছি সেটা আমি একমাত্র বুঝতে পারছি। তা আমি আপনাদের এরকম ভগবানের বিভিন্ন লীলার মাধ্যমে শিক্ষা, যেমন আমরা দেখবেন পরীক্ষিত মহারাজ, তিনি রাজা, তিনার ভয়ে সবাই কাঁপতো, কোনো পাপ অবধি তার গৃহে প্রবেশ করতো না।
তিনিও কিন্তু ভগবানের নাম করেছেন। অমরীশ মহারাজ তিনিও ভগবানের নাম করেছেন। প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ, পৃথু মহারাজ, এনারা এক একজন মহারাজ, করোড় করোড় কোটি টাকার মালিক, ঠিক আছে, তেনারাও কিন্তু ভগবানের ভজনা করেছেন। রাজা কুলশেখর, রামানুজাচার্য, এনারা সবাই দেখিয়ে দিয়ে গেছেন, তুমি যদি ভগবানের ভজনা না করো, আত্মার যদি খাবার না দাও, শুধু দেহের জন্য তুমি যদি চেষ্টা করো, কখনোই সুখী হতে পারবে না। তাই আমি আপনাদের অনুরোধ করছি, আপনারা এগুলো পালন করুন, দেখবেন আপনাদের সংসারে কোনো অভাব হবে না। দিব্যি আপনার সন্তান নিয়ে সবাইকে সুখে থাকবেন। সন্তান আপনার কথা শুনবে ভালো। আমাদের মায়াপুরে অনেকে দেখেন, আরে এইটুকুটুকু বাচ্চাগুলো দেখো কত সুন্দর নাম করছে, ভগবানের কীর্তন করছে, মৃদঙ্গ বাজছে, ধুতি জামা পরেছে, তিলক পরেছে, তারা দেখে প্রভাবিত হয়ে যায় যে আমার ছেলেগুলো যদি এরকম হতো, আর এরা কত সুন্দর কথাও শুনছে, কেন হচ্ছে না? কেন আমরা যদি না করি, আমাদের দেখে সন্তানগুলো কী করে শিখবে? আমরা যখন তিলককণ্ঠী মালা পরবো, ভগবানের নাম কীর্তন করবো, ভগবানকে নিবেদন প্রসাদ পাবো, তখন সেই সন্তানগুলো শিখবে না। কিন্তু আমরা দেখে আফসোস করি। তা আপনারা আর ভুল করেন না, যার হয়ে গেছে ভগবানের কাছে আজকে এখনই শরণাগত হয়ে অপরাধ ভুল ত্রুটি ভগবানের চেয়ে এখনই আপনারা গৃহের মধ্যে ভগবানের নাম কীর্তন করুন, সন্তানকে নিয়ে দেখবেন সুখে থাকবেন। সেই সন্তান আপনার কথা শুনবে, স্বামী স্ত্রীর কথা শুনবে, স্ত্রীর কোনো চাহিদাই হবে না, আরে আমার তো কৃষ্ণ ভক্তি ছাড়া আর কী আছে, আমি এই সোনা অলঙ্কার খাবার এগুলো নিয়ে আমি কী করব। সে তখন নিজে নিজেকে ধিক্কার দেবে। আর যখন কৃষ্ণ ভক্তি না হিতে বিষ থাকবেন, মানে রোপণ না করবেন, ভক্তি জীবন না করবেন, তখন স্ত্রী এইটা চাইবে, সন্তান এটা চাইবে, কন্যা এটা চাইবে, আত্মীয় স্বজন এটা চাইবে। আর যখন কৃষ্ণ ভক্তি করবে তখন এগুলো তো তুচ্ছ জিনিস জড় জগতে, এগুলো নিয়ে আমি কী করব, আমার দরকার কে কৃষ্ণ প্রেম, কৃষ্ণ প্রেম, কৃষ্ণ প্রেম। এই জন্য বলছে না, একটা গান আছে আচার্য, যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। আচার্যরা বলে দিয়েছেন, যেদিনও গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, যেদিন আপনি গৃহে ভজন করবেন সেটা গৃহটা গোলক হয়ে যাবে, আপনাকে মন্দিরে যেতে হবে না, কোথাও যেতে হবে না। যে আপনাকে বলে না রে মন্দিরে এসে কী লাভ, সব ব্যবসা, আপনার মন্দিরে তোমাকে আসতে হবে না, তুমি গৃহেতেই ভগবানের নাম করো না, সেটাই তোমার গোলক হয়ে যাবে। বুঝছে না, যেদিনও গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, সেই গোলক বৃন্দাবন আপনার ঘরে আবির্ভূত হয়ে যাবেন। তাই গৌর প্রেমানন্দে তাই আমাদের প্রভুপাদ এই শিক্ষাই দিয়েছেন, আপনারা যা কিছু করুন সব কিছু কৃষ্ণকে অর্পণ করে করুন, আপনার জীবন ধন্য হয়ে যাবে এবং আপনি অন্তিমে কৃষ্ণকে দর্শন করতে দিব্য আনন্দ লীলা এরকম দর্শন করবেন, হাসবেন আর ভগবানের কাছে ফিরে যাবেন। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কমেন্ট থাকে, আমাদের অবশ্যই জানান, আমি চেষ্টা করবো আপনার উদ্ধার দেওয়ার জন্য। আবার বলছি, কংস, জরাসন্ধ, হিরণ্যকশিপু, রাবণ, এনারা অনেক ঐশ্বর্যের মালিক ছিলেন, কিন্তু এরা দেহের সুখে চিন্তা করতে আমি রাজা বা আর কেউ বড় না আমি, যার ফলে তারা কখনো সুখী হতে পারে না। মহাভারতে আপনারা দেখেছেন সেই জন্য আপনারা ভগবানের ভজনা করুন, আচার্যদের মাধ্যম দিয়ে, শাস্ত্রের মাধ্যম দিয়ে পালন করুন, শুদ্ধ বৈষ্ণবদের সঙ্গ লাভ করুন এবং সেবা করুন, আপনার মনুষ্য জীবন ধন্য হবে এবং ভগবান আপনাদের সবসময় সুখে শান্তিতে কোনো রকম সমস্যার মধ্যে না রেখে ভালোই রাখবেন। হরে কৃষ্ণ। আশা করি আপনারা ভালো থাকবেন। যদি ভালো লাগে তো সবাইকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের ইস্কনে আসুন। আরও যদি আপনার কোনো সমস্যা হয় কমেন্ট করে জানান। হরে কৃষ্ণ।